আমরা মুসাকা খুবই জনপ্রিয়, বাকলাভা কিন্তু যদিও বাকলাভা ডিফারেন্ট কান্ট্রিতে হয়, বাট গ্রিক বাকলাভাটা একটু ডিফারেন্ট।
বাংলাদেশে গ্রিক ফুড ফেস্টিভ্যাল লো মেরিডিয়ান ঢাকায় এই আয়োজন করেন। গ্রিসের ঐতিহ্যবাহী স্বাদ, সুবাস আর সাজে ভরপুর এক অনবদ্য আয়োজন। অতিথি শেফ আইওয়ানিস জিওরগাকাকিস উপহার দিচ্ছেন authentic Mediterranean, Ottoman, Byzantine, Roman ও পার্সিয়ান ঐতিহ্যের মিশেলে গ্রিসের রন্ধনশৈলীকে করেছে ইতিহাস সমৃদ্ধ ও উপভোগ্য। এই গ্রিক কালিনারির আসল স্বাদ নিয়ে স্বাদকোরক মাতাতে হাজির হয়েছে রাজধানীর পাঁচ তারকা হোটেল লো মেরিডিয়ান ঢাকা। 10 দিনের এই উৎসবকে পূর্ণতা দিতে উড়িয়ে আনা হয়েছে অতিথি গ্রিক শেফ আইওয়ানিস জিওরগাকাকিস। এই ফুড ফেস্টিভ্যাল উপলক্ষে লো মেরিডিয়ানের 15 তলার সিগনেচার রেস্তোরাঁ লেটেস্ট রেসিপি সাজানো হয়েছে গ্রিক থিমে। সাগর উপকূলের শহর সান্তোরিনির নীল সাদা আবহ, পৌরাণিক গল্পের দেবদেবী জিউস, এথেনা ও ভিক্টোরিয়ার কাট আউট ছিল বিভিন্ন পদের খাবারের পাশেই। ড্যাংলারগুলোতেও গ্রিসের নীল সাদা পতাকা আর প্রাচীন গ্রিসের বড় রণতরীর ছবি। গ্রিসের প্রাচীন মন্দিরের স্থাপত্য নিদর্শনের নমুনা দিয়ে সাজানো লেটেস্ট রেসিপি রেস্তোরাঁ মনে হচ্ছিল নিউ ক্লাসিক গ্রিক ডাইনিংয়ের এক দারুণ প্রদর্শনী। বস্তুত এর রেস্তোরাঁ হয়ে উঠেছিল এক টুকরা গ্রিস। বৃহস্পতিবার সন্ধ্যায় আনুষ্ঠানিক সূচনা হয় এই উৎসবের। আর এই আয়োজনের প্রতিটি পদকে অথেন্টিক করার জন্য JetBlue Marriott Crete Resort and Spar সৌজন্যে ঢাকায় এসেছেন অতিথি শেফ আইওয়ানিস জিওরগাকাকিস। 10 দিনের এই গ্রিক ফুড ফেস্টিভ্যালের পৃষ্ঠপোষকতায় আছে ইস্টার্ন ব্যাংক পিএলসি। উৎসবের উদ্বোধন করেন লো মেরিডিয়ান ঢাকার general manager Constantinos S Gabriel. Eastern bank PLC retail ও এমএসই ব্যাংকিং এর deputy managing director M Khorshed Anwar, chef আইওয়ানিস জিওরগাকাকিস এবং বাংলাদেশ গ্রিসের অনারারি কনসাল জেনারেল ও সাবেক বিজিএমইএ প্রেসিডেন্ট ফারুক হাসান। লো মেরিডিয়ান ঢাকার সিগনেচার বুফে রেস্টুরেন্ট লেটেস্ট রেসিপিতে গ্রিক ফুড ফেস্টিভ্যাল চলবে 15ই নভেম্বর পর্যন্ত, প্রতিদিন সন্ধ্যা 6টা 30 মিনিট থেকে রাত 11টা পর্যন্ত। গ্রিক থিম ডেকোর, অতিথি শেফের কিউরেটেড রেসিপি কার্ডের সঙ্গে বুফে ভোজন বিলাসীদের মুগ্ধ না করে পারবে না। তবে এর জন্য গুনতে হবে জনপ্রতি 8,950 টাকা। অবশ্য ইবিএল এর সিলেক্টিভ কার্ড হোল্ডাররা পাবেন exclusive buy one get one free offer। এছাড়া অন্যান্য 20টি পার্টনার ব্যাংকের কার্ড হোল্ডারদের জন্য আছে buy one get two offer. Migration Bangla desk report.